আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারোটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের মাল নিয়ে আসছি আপনাদের সামনে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। তো এই যে দেখতে পাচ্ছেন কিছু, এই যে নয় হাজার এক, তারপরে এই যে সাপ দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের বডি। এই দেখেন খুবই ভালো বডি, একদম ফ্রেশ, বডিগুলো একদম ফ্রেশ। এক সিজন চালাইছে মালটা, এক সিজন চালাইছে। এই যে দেখতে পাচ্ছেন স্পিকার হলো লাইনারের স্পিকার, এই যে চার ইঞ্চি ভয়েস কয়েলের একদম ফ্রেশ, একদম নতুন ই স্পিকার, কিন্তু কাটাই কাটছিল। হুম, এই দেখেন, এই যে এটা কিন্তু সাবের চারের মধ্যেই দেখাইতেছি। আর এই যে জিমসের কভার, কভার গুলাও ফ্রেশ আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, নতুন নতুনই আছে। এই যে দেখতেই পাচ্ছেন। তো এই যে স্পিকার, এই যে স্পিকার, এই যে স্পিকার, এটা প্রথম ভাড়াই কাটছিল, প্রথম ভাড়াই কাটছিল, পরে ঢাকার থেকে বাইন্দা নিয়ে এসেছে হাইফাই ইলেকট্রিক থেকে, মানে হাইফাই যে স্টেডিয়াম মার্কেট যে হাইফাই আছে ইলেকট্রিক, ওইখান থেকে বাইন্দা নিয়ে আসছিল স্পিকার। আলহামদুলিল্লাহ। তারপরে মোটামুটি চালাইছে, আর কাটে নাই, একবারই কাটছিল। দেখেন ভিতরের সিস্টেম একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন। মানে আমি যতটুকু পারি আমি দেখাই দেওয়ার চেষ্টা করি যাতে মিথ্যা কথা না হয়। আচ্ছা, এই সাপ, এই যে দেখেন টয়লেটার সিস্টেম, এই যে এটা এই সিস্টেম নেট, এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালোই আছে, ফ্রেশ। ওই যে আরেকটা নেট হইলো, ওই যে দুইটা নেট একবার ফ্রেশ, মানে মালটাই ফ্রেশ, বডি একদম টনটনা, খুবই ভালো মানের। দাম পঁচপান্ন হাজার টাকা, ক্রসওভার সহ, ক্রসওভার সহ পঁচপান্ন হাজার টাকা। এই সাপ চার ইঞ্চি ভয়েস কয়েলের, আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল। দেখেন এই যে চারের মধ্যেই দেখাই, একদম বডি ফ্রেশ, কোনো রং সং করা হয় নাই, কোনো ঝামেলাও নাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ক্রসওভার, এই ক্রসওভার সহ পঁচপান্ন হাজার টাকা, একদম ফ্রেশ। এই যে, আর এই যে দেখতে পাচ্ছেন নয় হাজার এক, ডেল্টা নয় হাজার এক, ক্যাসিং সহ। এটা ছয়টা ই টেন্ডেস্টার পাল্টানো হয়েছে, দুই ঘোড়া মিলা ছয়টা টেন্ডেস্টার পাল্টানো হয়েছে। ইউএস এর টেকনোলজি, এই যে টেকনোলজি ইউএস এর দেখেন নয় হাজার এক, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, খারাপ না। এই যে ক্যাসিং সহ এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বারোশো স্কেলের হইতেছে এই অ্যাডাপ্টার। আর হলো এটা হলো পঁচাশি পঁচাশি ওয়াটের ক্যাপাসিটার, পঁচাশি ওয়াটের ক্যাপাসিটার, ওই যে খালি টেন্ডেস্টারই পাল্টানো হয়েছে ছয়টা, তাছাড়া আর কোনো কাজ নাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। দাম পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ক্যাসিং সহ। আইসা এরা বাজায় লোড দিয়া তারপরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো আর কি বলবো ভাই, এখন তো আবার শুরু হয়ে গেল মুসলমানদের অত্যাচার যে তাহলে চলতেছে। আলহামদুলিল্লাহ মুসলমানদের জন্য সবাই দোয়া করেন। আবার ইন্ডিয়ায় শুরু হয়েছে, ইন্ডিয়ায় মাদ্রাসা ভাঙতেছে, কি বলবো ভাই, দুঃখের কথা। একশো সত্তরটা মাদ্রাসা ভাঙ্গা ফেলাইছে আমি দেখলাম আজকে, যে বাজেট করছে আর কি, আবার কিছু কিছু মাদ্রাসা ভাঙতেছে দেখলাম। তো ভাই ওখানের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের মা বোনদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন তারপরের মাল, এটা হলো আহ ক্রাউন ছত্রিশশো, ক্রাউন ছত্রিশ, ক্রাউন ছত্রিশশো চল্লিশ টেন্ডেস্টারের হেড, চল্লিশ টেন্ডেস্টারের হেড, একটা ক্যাপাসিটার পাল্টানো হচ্ছে, এই যে দেখেন। আর সব পুরাতনই আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, এগারোটার সাউন্ড, এগারোটার সাউন্ড আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। দাম ষোলো হাজার পাঁচশো টাকা, দাম ষোলো হাজার পাঁচশো টাকা। ইচ্ছা করলে চার ইঞ্চি ভয়েস কলের সাবও বাজাইতে পারবেন, এত সুন্দর বাজে। এগুলা মানে ফোর জিরো এইট জিরোর মতোই, কিন্তু ফোর জিরো এইট জিরোর মতো নষ্ট হয় না। দেখেন না, এই যে কাজ অনেকদিন আগেকার পুরাতন হয়েছে, খুবই ভালো বাজে, ষোলো হাজার পাঁচশো টাকা দাম। তো এই যে দেখেন সাবের মডেলটি খুবই ভালো মানের, একদম ফ্রেশ। আপনারা আইসা আইরা দেখা বাজায় তারপরে নিয়ে যাবেন। স্পিকারও মানে স্পিকার দেখা, সাব দেখা, তারপরে কথা কাজে মিল আছে কিনা, কোরো সবারটা দেখা, সবকিছু বাজায় দেখে লোড দিয়া তারপরে নিয়ে যাবেন। একদম ফ্রেশ বডি দেখে, আর যে কথা কাজে মিল আছে কিনা যে তারপরে করবেন। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ফিলিস্তিনি মা বোনদের জন্য দোয়া করেন, আমার ইন্ডিয়া আহ মা বোনদের জন্য দোয়া করেন, মাদ্রাসার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।